বললা তুমি মরো না ভাই, ওই বললা মরতেছে মনে হয়, আগুন ধরে কে?
বললা আসতেছে রে।
এ সহজ রে, ওই আদায় করতেছে, এর নাম আমরা পারম বোঝা যায়।
যাও গা। কথা ছাড়া করতেছে না।
বলা উঠতেছে এত। এর মধ্যে খাওয়ান না।
এটা আমারটা সেন্ট দিবা, বুঝতে পারছে? আর তো এদিকে আসো, তুমি তো আর মহিলা মানুষ, তোমার যে বাগনি তার না তোমার তো সাহস বেশি। বন্ধ হাটে এটা সাহস বেশি তো এটা।
ওইটা দেখতেছে
সাহস আছে, তারপর আবার কথা আছে। কথা ছাড়া জীবন কাটা যায় না।
আগে দেখতেছে ছোটটা দেখতেছে না।
আবদা ছাড়াইতেছে বুঝছেন? দিলে এটা নাকি ছিল না আবদা পারবে তুমি বাদ দিয়ে তোমার সব
আর দিয়ে না কাশি দিয়ে হরিতেছে।
কাশি বুঝছেন?
মধু হয়েছে না, হয়েছে বুঝতে মধু।
এই যে কাটতেছে, এটা হয়েছে।
ছোট্টটা হয়ে গেছে মধু।
হ্যাঁ
ছোট্টটা মধু হয়েছে।
ভাই ছোট্ট মাছি না, বড় থেকে এনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বড় জায়গা না দিবেন না,
এই রোদের সময় 10টা 11টা এসো।
ওটা নামা লাগবেন একবারে, একবার নামা লাগবেন, একবার কেটে লাগবেন ওইটা।
হ্যাঁ বুঝলাম না, না কাটাম না, মাছি এটাই যাবো গা।
ওটার মধ্যে হচ্ছে না একটু থাক দুই থাক বলে তো ভাই, ওটা গাড়া মোটা আসলে, ওটা আবার মধুর তো বেশি ছোট্টায়। আল্লাহর কত বিল্ডিং রয়েছে, হি আতালাক নগর 52টা বইছে বাইশটা কলেজে, এক কলেজে 52টা চাই কিনা নিছে 25,000 টাকা দাও, 4 লক্ষ টাকা ব্যবসা করবো এই 15 দিনে।
কবে? এই তারিখে? কোন জায়গায় দেয়?
তাকনার কলেজে।
তাই না? তো কলেজে এর সাথে কেরানির সাথে কথা কওয়া লাগবে।
এ ফেল গেছে, এ কিনছিল 23,000 টাকা দিয়ে, এর কাছ থেকে নিয়ে নিছে আবার অন্যজন 25,000 টাকা দিয়ে।
কইতে তাহলে তুমি আর আমি তিনিতাম নিয়ে ওই যে ইয়ে খালো তো কাইতে পারবি।
অনেক ঘর ভাড়া থাকলে কি মাসখানি।
আমি মানে কাটা হই আসলে আমি কাটা সাইড দিছি।
হ্যাঁ।
তুমি না এই করো বিশ্বাস খাই ধরো, গাছ ধরা ধরো, আমাদের দিয়ে যা থাক
না ওনার মাঝে না শোনা দেখো।
দুই মধু বললা দিন বড় না ভাই টোটাল।
বললাম দেখা লাগছে।
তিন দেখো।
তিনটা পাঁচ।
কথা কথা কয় না।
ও তেঁতুল গাছ বাড়ি কাটছিলেন না ভাই গাছে?
হ্যাঁ হ্যাঁ কাটছিলাম।
তেঁতুল গাছ বাড়ি ওরা কয় কেজি হয়েছিল?
ওটার মতো নাই, ওটার মতো হয়েছে আমার 1 কেজি।
1 কেজি। ওইটা এই ছোটোর মতো হইব।
সাইক বড় বুঝছেন, সাইকের মতো বড় নাই।
হ্যাঁ
এই যে কাইটা দিয়ে গেছি না, না পরে কাটাইবো।
হ্যাঁ হ্যাঁ
উধর যাস না, কামড় দেবো।
ওই যাটা
হইব।
পড়ে যায়।
আরে
দেবো বললো কি রে?
ওটা উপরে যা মাথায় আগলা মন থাকে না।
তাহলে 4 কেজির মধ্যে হইব।
হ্যাঁ
4 কেজির মধ্যে হইলে 4 কেজি হবো না ভাই রে?
হ্যাঁ বেশি মতো আছে 5-6 কেজি।
4 কেজি হবো না? 5-6 কেজি।
ভাই আপনার যত টাকা হয়
পয়লা জায়গা রে দেবে।
2 কেজি মধু আমার দিবেন ভাই।
দেবো বললো কি ওটা? মধুর গত পড়লো না।
এত সুন্দর মতো হয়েছে বুঝছেন, সেরকম একটা কালার একের।
2 কেজি মধু দিয়ে যাবেন, 2 কেজি।
সর্ষের মতো উপরে কোনো মতো নাই।
হ্যাঁ, সর্ষের মধ্যে লেখের মধ্যে।
5 বছর গ্যারান্টি। কারণ।